বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোটে ঢাকে পড়বে কাঠি। তার আগে দুই প্রবীণ নেতার দল সম্পর্কিত মন্তব্য তৃণমূলের অন্দরে অস্বস্তি বাড়ালো। শনিবার নাম না করে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছিলেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। কোনো দল খেলা এবং মেলায় ব্যস্ত থাকলে তার রাজনৈতিক বোধ চলে যায় বলে চাঞ্চল্যকর মন্তব্য করেন তিনি।
যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে ছ মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু এখন করবেন। যারা ক্ষমতায় আসা পার্টিতে আছে তারা কি মনে রাখছে যে এটা শহীদদের পার্টি, না ভাবছি এর মধ্যে যা কামিয়ে নি কামিয়ে নেওয়া যায় কামিয়ে নেব।
সৌগত রায়ের মন্তব্যের কয়েক ঘন্টা কাটতে না কাটতে তৃণমূলের অস্বস্তি বাড়ালেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। তার মতে, যে দলে দ্বন্দ্ব আছে সেই দল বড় হতে পারে না।
আমার সঙ্গে ডাম্পির যদি কোনো মতবিরোধ মতবিরোধ হয়, সেই মতবিরোধটা আমরা বসে মেটাবো, একটা ঘরের পরিফেরির মধ্যে মেটাবো। একটা শৃঙ্খলাবদ্ধ পার্টির নিয়ম, পরিবারও আপনারা তাই করেন। স্বামী স্ত্রীর ঝগড়া কোনো ভদ্র পরিবার বাইরে বলেন না। আমার আমার মেয়ে বড় হয়েছে, আমার মেয়ের সঙ্গে সব ব্যাপারে আমি একমত হতে পারি, হতে পারি না, আমার মেয়েও না হতে পারে, তো তার সেই ঝগড়াটা কখনোই ভদ্রভাবে বাইরে বাইরে আমরা নিয়ে যাবো না। একটা দল যদি শৃঙ্খলাবদ্ধ না থাকে, দলে যদি শৃঙ্খলা না থাকে, তাহলে দল কখনো এগোতে পারে না।
দমদমের প্রবীণ সাংসদের মন্তব্যে তৃণমূলের অন্দরে শুরু হয়েছে গুঞ্জন। সৌগত রায়ের মন্তব্যকে নস্যাৎ করা হয়েছে।
তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে রাজনীতি সচেতন, সক্রিয় রাজনৈতিক কর্মীদের দিয়ে একটা সক্রিয় পার্টি। কিন্তু জনসংযোগ মানে শুধু ভোটের মিটিং মিছিল নয়, নির্বাচনী মিছিল মিটিংয়ের অবশ্যই প্রয়োজন আছে। আবার সারা বছর দেখুন, সমাজে যে ভালো কাজ করে সেই ভালো রাজনৈতিক সংগঠক হতে পারে। আপনি সারা বছর মিশলেন না, আপনি সারা বছর কোনো সামাজিক কাজ করলেন না, আপনি শুধু রাজনৈতিক বক্তৃতা দিতে গেলেন বা মিছিল করলেন।
দলের দুই প্রবীণ নেতার মন্তব্যে যখন শোরগোল, তখন অভ্যন্তরীণ দ্বন্দ্ব তাড়া করল পূর্ব মেদিনীপুরের তমলুকে। জেলা সভাপতি সুজিত রায়ের বিরুদ্ধে খুনের হুমকির অভিযোগ করলেন জেলা যুব তৃণমূল সভাপতি পার্থসারথী মাইতি। যদিও পার্থকে পাগল বলে কটাক্ষ করতে ছাড়েনি সুজিত। News time.